হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মামুনি কিচেন থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। আজকে আমি থাই স্যুপ রান্না করবো আর সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি এক প্যাকেট থাই স্যুপ নিয়েছি। পুরো ভিডিওটি দেখতে বন্ধুরা আমার সাথেই থাকুন। এখানে আমি একটি পাতিল নিয়েছি। এখন আমি থাই স্যুপটাকে কেটে নিচ্ছি। এবার আমি থাই স্যুপটাকে পাতিলের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ অ্যারারুট। আপনাদের কাছে যদি অ্যারারুট না থাকে তাহলে ময়দা ব্যবহার করতে পারেন। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এভাবে রান্না করলে স্যুপটা কিন্তু 3 থেকে 4 জন বিকালের নাস্তা হিসেবে খাওয়া যায়। আমি কিন্তু মিডিয়াম সাইজের কাপ দিয়ে 2 কাপ পানি দিয়েছি। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিব। দেখেন বন্ধুরা, আমি কিন্তু স্যুপটাকে চুলার উপরে বসিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করতে থাকব যেন নিচের অংশে লেগে না যায়। যতক্ষণ না ফুটে উঠেছে ততক্ষণ আমি নাড়তেই থাকবো। দেখেন বন্ধুরা, আমার স্যুপটা কিন্তু ফুটে উঠেছে। কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখবেন তাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, পুরো ভিডিওটি দেখবেন। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। দেখেন বন্ধুরা, আমি কিন্তু কাপের মধ্যে একটা ডিম পাটিয়ে রেখেছি কাঁটা চামচ দিয়ে। এখন আমি ডিমটাকে দিয়ে দিব। ডিম দিয়ে কিন্তু আমি ভালোভাবে আবার নাড়াচাড়া করে দিব, যা যেন ডিমটা আমার স্যুপের সাথে সুন্দরভাবে মিশে যায়। দেখেন বন্ধুরা, ডিমটা কিন্তু সুন্দরভাবে মিশে গেছে স্যুপের সাথে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবার জন্য রইল আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। এভাবে আমি আরও 2 মিনিটের মধ্যে নাড়াচাড়া করে দিব স্যুপটাকে। দেখেন বন্ধুরা, আমার স্যুপটা কিন্তু প্রায় হয়ে যাচ্ছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। ডিমটা কি সুন্দরভাবে মিশে গিয়েছে। ডিমটাকে আপনারা ভালোভাবে পাটিয়ে নেবেন। এবার আমি দিয়ে দিব তাই পাতা, যেটা আমার ছাদ বাগানেই আছে। তাই পাতা দিয়ে আমি আরও 2 মিনিটের মতো জাল করে নেব। এবার কিন্তু আমি চুলাটাকে বন্ধ করে দিব। আমার স্যুপ রান্না করা হয়ে গেছে। দেখেন বন্ধুরা, এবার কিন্তু আমি স্যুপটাকে সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক ও কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। টাটা।